হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে একটা সেলাই ভিডিও নিয়ে এসেছি। তো আমি এই যে গোলাপি যেখান থেকে আমি শুরু করলাম কাউন্ট করা, সেখান থেকে নিচে 9 ঘর গুনেছি এবং বাঁ দিকে 9 ঘর এবং ডান দিকে 9 ঘর গুনে সেখান থেকে কিন্তু আমি কালো উল তুলে 7খানা ঘর নিয়ে এক একটা ফোর তৈরি করেছি। আর এখানে কিন্তু 14খানা কিন্তু আমি ফোর তুলব, 7খানা ঘর, 7খানা করে তুলছি, 7খানা ঘর করে। তো দেখো পাশে একটা কিন্তু করে নিয়েছি আমি, কালো, নিচে কালো দিয়েছি আর গোলাপি দিয়েছি, হলুদ দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে করতে পারো। তো দেখো এখানে 7খানা কিন্তু সবুজ উল দিয়ে, এদিকে 7খানা কালো উলের ওপরে, কালো ফোরের ওপরে কিন্তু আমি এই সবুজ ফোর দিয়ে আমি একটা ফোর এবং এগিয়ে ওপরের দিকে একটা ফোর, এরকম করে 9টা ফোর তুলেছি। এবং তার এই যেটা এখন করছি সেটাও কিন্তু ওপরের দিকে 7খানা ঘর গুনে আমি এটা করেছি। এবার দেখো এই দিকটা দেখো, তোমরা সহজেই বুঝতে পারবে। তো দেখো এই যে ফোরটা তুলছি এটা কিন্তু ঠিক হয়নি, এক্ষুনি আমি এটা খুলে নেব। দেখো তো এই ঘরটা কিন্তু এই কোণা থেকে হবে, এখান থেকে 7 ঘর গুনে যেখান থেকে কালো উলের ফোরটা শেষ হয়েছে সেই ঘর থেকে কিন্তু কাউন্ট করব আমি। দেখো একটা করে ঘর কিন্তু ওইদিকে বাড়ছে। এই ডিজাইনটা খুবই সহজ, তো সেই জন্য আমি জানি যে আমার বন্ধুরা বুঝতে পারবে, খুবই সহজ। সেই জন্য দেখো আমি কিন্তু 9খানা ফোর মোট তুলে নিলাম। এবার তার উপরের দিকে 7খানা ঘর গুনে সমানভাবে এই যে এখানটা দেখো ভালো করে, এখানে একটা ঘর বাদ হয়ে গেছে, আমি আবার কিন্তু খুলে একটা ঘর এই যে করে নিলাম এবং এই ঘরটার মধ্যেই আমি আরেকবার করে নেব। তো দেখো এই অংশটা আমার হয়ে গেল। এবার আমি উপরে লাল উল দিয়ে করছি, বা তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে করতে পারো। দেখো যেই ফোরটা শেষ হয়েছে সেই ফোরটা নয়, তার পাশের ফোরটা দুটো ঘর নিয়ে কিন্তু আমি একটা ফোর, তারপরে একটা একটা করে বাড়বে। দেখো তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে কিন্তু আমি আবার কমাচ্ছি, কমিয়ে কমিয়ে অতটা নিয়ে যাব, তাহলে এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো দেখতে এরকম হয়েছে। টাটা।